আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটা লং ভিডিও নিয়ে। আর এই ভিডিওটার মধ্যে আছে তিনটা টপিক। এই তিনটা টপিক নিয়ে আজকের এই ভিডিওটা। অবশ্যই যারা জানেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, এবং যারা জানেন না অবশ্যই তাদের জন্য অনেক উপকার হবে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তা আমাদের সবারই মোটামুটি সবার ক্ষেত্রে পেজ বা প্রোফাইলের মধ্যে এই যে আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, এই দুইটা জিনিস কিন্তু দেখায় বেশিরভাগ, যে একটা হইলো আপনি আর্নিং করতে সক্ষম বা এলিজেবল, আর আরেকটা হইলো আপনি আর্নিং করতে এলিজেবল না, you are not eligible. তো এই দুইটা কোন ক্ষেত্রে আসে? আর এখানে আরেকটা থার্ড পারসন, তৃতীয় আরেকটা অপশন কিন্তু যুক্ত হয়েছে বর্তমানে অনেকের ক্ষেত্রে আসতেছে। আর সেটা কেন আসতেছে সেটা নিয়ে ভিডিও লাস্টে কথা বলি। আর ফার্স্ট অফ অল এই দুইটা নিয়ে আগে কথা বলি। যাদের আর্নিং এলিজেবল স্টার্ট আছে তারা তো সব ক্ষেত্রেই আর্ন করতে পারবেন, আপনাদের সব কিছু ওকে আছে। যদিও মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে তো সব কিছুর মধ্যে ইনকাম হচ্ছে, আর যদিও না পেয়ে থাকেন ভবিষ্যতে পাবেন, ওরকম একটা অ্যালার্ট আপনাকে Facebook বলে দিছে বা করে দিছে যে আপনি সক্ষম আছেন, আপনার মনিটাইজেশন যে কোনো সময় আসতে পারে বা Facebook আপনাকে দিবে, আপনি এটা থেকে ইনকাম করার জন্য সক্ষম। গেল এটা। আর যাদের এই যে এই অপশনটা আছে, স্ক্রিনে লক্ষ্য করুন, যাদের এই অপশনটা আছে তাদের ক্ষেত্রে এটা থাকার কারণ হইলো হয়তো আপনার পেজ বা প্রোফাইলটা একদম নিউ। দেখেন স্টার মনিটাইজেশনটা আসতে গেলেও কিন্তু মিনিমাম পাঁচশো ফলোয়ার্সের দরকার। তো যাদের ক্ষেত্রে একদম নিউ, পাঁচশো ফলোয়ার্সও এখনও হয় নাই বা পেজটা এখনও এক মাসও হয় নাই, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা আসে, not eligible আসে। সো এটা নিয়ে ভয়ের কোনো কিছু নেই। যখন আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে শুধু স্টার সেট আপটা আসবে, শুধু একটা সেট আপ, যে কোনো একটা সেট আপ আসবে, তখন কিন্তু এটা ঠিক এরকম হয়ে যাবে, ঠিক আছে? তো মানে এলিজেবল হয়ে যাবেন, এটা নিয়েও চিন্তার কোনো কারণ নেই। আর এখন আসি, এই যে একটা নতুন অপশন যুক্ত হয়েছে, your ability to earn is limited. এটা কিন্তু সবার ক্ষেত্রে নাই, এটা বর্তমানে কিছু কিছু ক্ষেত্রে আসতেছে। আর এটা আসার কারণ হইল আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে ইনকাম করাটা লিমিটেড করে দিছে। তার মানে এটা কিসের জন্য লিমিটেড করছে, এখানে কিন্তু নিচে লেখা আছে, দেখেন আপনি স্ক্রিনটা লক্ষ্য করুন, what this means, মানে এটা কোন কারণে আসছে সেটা আপনাকে নিচে উল্লেখিত করে দিছে। যদি এখানে লেখা থাকে যে আপনার ভিডিও থেকে আপনি ইনকাম করতে সক্ষম নন, তার মানে বুঝতে হবে, বা আপনার রিলস থেকে ইনকাম করতে আপনি সক্ষম নয়, যদি এই ধরনের কোনো লেখা থাকে, মানে যেই ক্ষেত্রে আপনি সক্ষম নয় এটাই কিন্তু এখানে লেখা থাকবে। তার মানে ওইটা থেকে আপনি ইনকাম করতে পারতেছেন না, আর বাকি সবগুলা থেকে আপনি ইনকাম করতে পারতেছেন। কিন্তু এখন কথা হইলো, মূল টপিকে আসি, যে আপনি ভিডিও থেকে কিংবা রিলস থেকে যে সক্ষম নয়, এটা কেন Facebook আপনাকে এটা কেন দিছে বা এটা কেন লিমিট করছে? হুম আপনার ভিডিও কিংবা আপনার রিলস অথবা আপনার ফটো যদি আপনার নিজস্ব না হয়ে থাকে, আনঅরিজিনাল কোনো কন্টেন্ট হয়ে থাকে, সেটা হোক আপনার ফটো কিংবা রিলস কিংবা ভিডিও, লং ভিডিও, যদি আনঅরিজিনাল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার আপনার আর্নিংটা লিমিট করে দেবে। যদি এটা লং ভিডিও হয় তাহলে আপনার ইনস্ট্যান্ট অ্যাড কিংবা কন্টেন্ট মনিটাইজেশন যেটা আছে ওইটাকে লিমিট করে দেবে, ওইটা থেকে আপনি ইনকাম করতে পারবেন না। বা যদি রিলস হয় তাহলে অ্যাডস অন রিলস যেটা আছে সেট আপটা, সেটা থেকে আপনি ইনকাম করতে পারবেন না, সেটাকে Facebook লিমিট করে দিবে। অতএব আপনি এই লেখাটা দেখবেন যে what is means, মানে কোথা থেকে আপনার এই সমস্যাটা দেখাইতেছে, রিলস থেকে দেখাচ্ছে নাকি লং ভিডিও থেকে দেখাচ্ছে। যদি রিলস থেকে দেখায় তাহলে আপনি রিলসের মধ্যে ঢুকে আপনার ভিডিও, আপনার রিলস, তাহলে আপনি কিন্তু ভালো করে জানেন যে কোনটা আপনার কন্টেন্ট আর কোনটা আপনি অন্যের কন্টেন্ট আপলোড করেছেন, মানে এটা আপনার অরিজিনাল কোনো কন্টেন্ট না, সেটা কিন্তু আপনি ভালো জানেন। সো সেই অরিজিনাল কন্টেন্ট যদি আপনার না হয়ে থাকে, সেটা হোক রিলস কিংবা লং ভিডিও, সেটাকে কেটে দিবেন, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন অপশনটা ঠিক এরকম হয়ে যাবে আগের মতো। আর যদি ওইটা না করেন তাহলে কিন্তু যেই অপশন থেকে বা যেই ভিডিও থেকে, রিলস থেকে বা লং ভিডিও থেকে যদি আপনার এরকম লিমিট করে থাকে তাহলে ওই সেট আপটা থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার আনঅরিজিনাল কন্টেন্টটা না কাটতেছেন। সো আশা করি বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা। যাদের ক্ষেত্রে এই ভিডিওটা উপকারে আসবে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে অন্যকে দেখারও সুযোগ করে দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।